রান্নাঘরে ঢুকেছি, শরীরটা খারাপ করছিল, আর এখন রান্নাঘরের যে অবস্থা, রান্নাঘরের অবস্থা দেখে আমার একেবারে মানে খুব মনটা খারাপ লাগছে যে এরকম আওলা ঝাওলা অবস্থা। এখন আমাকে রান্নাঘরটা পুরোটা ক্লিন করতে হবে। রান্না করতে এসে যদি দেখি যে রান্নাঘরের এরকম অবস্থা, তাহলে তো ভালো লাগে না। আপনাদের কিরকম লাগে? এই যে আমার মেয়ে খেয়েছে, খেয়ে যে কিরকম অবস্থা করে রেখে দিয়েছে, এগুলো দেখতে কি ভালো লাগে বলেন তো? এখন এগুলোকে পুরো পরিষ্কার করতে হবে, করে তারপরে রান্না করব। রান্না করতে এসে এরকম আওলা ঝাওলা অবস্থা দেখলে না ভালো লাগে না, মেজাজটাই খারাপ লাগে আমার, একদমই ভালো লাগে না। রান্নাঘর গুছানো থাকলে কাজ করতেও ভালো লাগে, আর অগোছালো রান্নাঘরে রান্না করতেও ভালো লাগে না। এখন আগে পুরো পরিষ্কার করব, তারপরে তখন আমি রান্না করতে বসাবো। প্রথমে এই যে চুলার আশেপাশটা একটু পরিষ্কার করে নিব, কারণ যেহেতু রান্নাটা করব চুলাতে, চুলা যদি নোংরা হয়ে থাকে তাহলে তো একদম বিশ্রী লাগে। সমস্ত এই যে কালকে রান্না করেছিলাম, ভোর রাত্রে রান্না করেছিলাম, মোছা হয়নি, ক্লান্ত লাগছিল, শরীরটাও খারাপ করছিল, এ কারণে আর কিছুই মুছে রাখিনি, অগোছালো করে আমি রেখে দিয়েছি, সারাদিন আর পরিষ্কার করতে পারিনি। এই যে এখন রান্না করতে ঢুকলাম, এখন এই যে পরিষ্কার করা শুরু করেছি। আগে পরিষ্কার করব সুন্দর করে, তারপরে আবার তো রান্না করতে গেলে তো আবার নোংরা হবেই, কিছু করার নাই, এটাই তো হচ্ছে মেয়েদের জীবন। মানে রান্না করো আর এই যে আবার গুছাও, পরিষ্কার করো, এটাই হচ্ছে আমাদের কাজ। সুন্দর করে এখন আপাতত রান্না করার মতো আমি একটু মুছে নিব। এটা এখানে দিয়ে রাখি, যে পাশে হচ্ছে যে কারেন্টের সুইচের এই যেখানে একটা বোর্ড, যেন তাপটা না লাগে এই যে কারেন্টের চুলার, এই কারণে আমি এটা এখানে দিয়ে রাখি, যেন এই তরকারি ঝোল টোল কোনো অনেক পানি টানি ছেটা পড়তে পারে, তাহলে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, এই কারণে আমি এই বোর্ডটা এখানে দিয়ে রাখি। আর এই যে আমার চুলা একটু হালকা পাতলা মুছে নিলাম, একেবারে নোংরা হওয়ার থেকে একটু হালকা পাতলা মুছে এখন এই যে রান্না করবো, আমার ভালো লাগবে। আর এই যে মিনিটে মিনিটে চা খাওয়া হচ্ছে আমার অভ্যাস, চা খেয়ে রেখে দিয়েছি। এখন এই চাটুকু গরম করে খেয়ে নিব, চাটুকু গরম করে খেয়ে নিব, তারপরে বাসন কুসন সমস্ত ক্লিন করে ফেলবো। এই যে পাখির খাবার, সব পাখির খাবার জমা করা আছে, পাখিটাকে খাবার দিয়ে দিতে হবে। আর এই যে একটা টুনটুনি এসে আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। টুনটুনি, কি করো তুমি এখানে? দেখছো আমি কি করছি, তুমি দেখছো? ও, আমি একা একা ভিডিও করছি আর কথা বলছি, তাই ও হা করে তাকিয়ে আছে যে আমি কার সঙ্গে কথা বলছি। তো এই যে কাজ করছি আর আপনাদের সাথে কথা বলছি। আপনারা, আমি হচ্ছে অনেক শখ করে এই নতুন পেজটা খুলেছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। যারা আমাকে এখন দেখছেন আমার নতুন পেজটাতে, সবাই আমার ভাই বোনেরা সাপোর্ট করবেন, যেন পেজটাকে আমি বড় করতে পারি। সবাই ভালো থাকবেন, পরিষ্কার করি, রান্না করি, আমি প্রত্যেক দিন কিছু না কিছু শেয়ার করব। আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।